টিটিং টিটিং টিটিং
টিটিং টিটিং টিটিং।
জোর লাগা के হাইসা, জোর লাগা के হাইসা।
ওয়াও, গ্লুকো এনার্জি আমি খাই। হ্যাঁ, কে ওটা?
হ্যাঁ, কে আমার গ্লুকো এনার্জিতে হাত দিল? হ্যাঁ।
ওরে বাবারে, রাক্ষস, আমার গ্লুকো এনার্জি খাওয়ার দরকার নেই, আমি তাড়াতাড়ি পালাই। মিষ্টি, বল তো এটা কি খাবার?
কুরকুরে?
না না না।
তাহলে চিপস?
না না না।
তাহলে এটা জাংলি বিল্লি খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দে।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে।
আরে আমি বেশি দূরে নেই রে, আমি বাগানেই আছি।
হ্যাঁ? ও মামা, ওই দেখো আকাশের মেঘগুলো এক্ষুনি আমাদের উপরে ভেঙে পড়বে।
হ্যাঁ? এ বাবা মিষ্টি, তুই কি পাগল? আকাশের মেঘ কখনো ভেঙে পড়ে? হ্যাঁ, <laughs> বোকা মিষ্টি। টমি, তুই পুকুরে জল খাচ্ছিস? হ্যাঁ, তোকে আমি বারণ করেছি না যে তুই পুকুরের জল খাবি না? হ্যাঁ, পুকুরের জল খেলে তোর পেটে ব্যথা করবে। চল, তোর জন্য আমি ঘরে কলের জল রেখেছি, চল তুই খাবি, চল চল আগে চল। মিষ্টি দেখ দেখ।
ইস কি কাদা! দাঁড়াও, এই নাও টাওয়াল, এই নাও সাবান, আর এই নাও ছোবড়া। এবার যাও পুকুরে হাতটা ধুয়ে আসো। আমার মনটা করে চুরি, বুকে মারলে পিসে ছুরি, কোথায় গিয়া হইলে গোপন ধরতে নাহি পারি।
এই তো আমি তোর কাছে এসেছি, এবার ধর আমায়।
ওয়াও, দু প্যাকেট ফিঙ্গার্স খাবার আমি নেই।
মিষ্টি, ওই খাবারটা হাত দিস না, হাত দিলে কিন্তু তোর চোখ বাইরে বেরিয়ে আসবে।
কিছুই হবে না, আমি এই খাবারটা নেবো, আমি খাবো। সত্যি তো আমার দুটো চোখ বেরিয়ে এসেছে।
এইবার তো চোখ দুটো বাইরে বেরিয়ে এসেছে তো, এইবার মজা বোঝ তুই। মিষ্টি ন্যাড়া হয়ে গেছে।
দাঁড়াও, এবার বলো আমায় নাড়া। হ্যাঁ, ওটা কে নাচ করছে? বোন।
মিষ্টি, ওই দেখ পুলিশ আমাদের দুজনকে ধরে নিয়ে যেতে এসেছে।
কি?
দেখ আমাদের দুজনের দিকে দেখ কেমন ভাবে তাকিয়ে আছে।
হ্যাঁ?
টমি, তুই পুকুরে চান করছিস? হ্যাঁ, তোর তো ঠান্ডা লেগে যাবে। আগে পুকুর থেকে উঠে আয় বলছি, উঠে আয়। সৃষ্টিমা, তুমি কি করছো?
হ্যাঁ। ভালোবাসে আদর করছি।
তুমি ছাগল বাচ্চা আদর করছো?
হ্যাঁ।
তোমার ছাগল বাচ্চা আদর করতে ভালো লাগছে?
হ্যাঁ।
ঠিক আছে, আদর করো। মিষ্টি, তোর হাতে কি রে?
এই চিকেন ভুজিয়া।
চিকেন ভুজিয়া? মিষ্টি, আমাকে দু প্যাকেট দে না।
হ্যাঁ। না, দেবো না।
আমাকে দিবি না?
না।
মিষ্টি, ওই দেখ আকাশের মেঘগুলো কি সুন্দর লাভ শেপ হয়ে গেছে। মিষ্টি এই ফাঁকে আকাশে লাভ শেপ দেখছে, আমি এই ফাঁকে চিকেন ভুজিয়া নিয়ে পালাই।
এ বাবা, মা আমার চিকেন ভুজিয়া নিয়ে পালালো।
হো হা হা হা।
ওয়া হা হা হা।
হি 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 হি। ও মা, এই দেখো নতুন একটা দারুণ জিনিস আছে।
ও তাই, তার নতুন দারুণ কি জিনিস আছে কই দেখা?
এই দেখো কেলগস চকোসের সাথে একটা DIY pencil box free আছে।
বা মিষ্টি, তুই চকোসও খেতে পারবি আর নতুন পেন্সিল বক্সটা নিয়ে খেলাও করতে পারবি।
হ্যাঁ মা।